সবকিছুকে তিনি রিজিক খাওয়ান, পানি দেন, বৃষ্টি দেন, তাদের বেঁচে থাকার জন্য রিজিক দেন। সুবহানাল্লাহ বলবেন না? কে নামাজ পড়লো কে পড়লো না তা তিনি দুনিয়াতে দেখেন না। কে আল্লাহকে সাজদা করলো কে করলো না তা তিনি দেখেন না। কে মূর্তি পূজা করলো, কে পাথর পূজা করলো, কে গাছের পূজা করলো তা তিনি দেখেন না। এই দুনিয়াতে সবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দয়ার চাদর বিছায় দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন যদি কাফের মুশরিককে দয়া না করতেন, একটি কাফেরও কি পৃথিবীতে বেঁচে থাকতে পারতো নাকি বলেন? তিরমিজির হাদিস, আমার নূর নবী বলেছেন, লাউ কানাতিদ দুনিয়া তাদিলু ইনদাল্লাহি জানাহা বাউদাতিন মা সাকা কাফিরাম মিনহা শারবাতান। তামাম পৃথিবী যদি আমার আল্লাহর নিকট একটি মশার ডানার সমানও হতো, কোন একজন কাফেরকে আল্লাহ পাক এক ঢোক পানি পান করাতেন না। তামাম পৃথিবী আমার আল্লাহর নিকট একটি মশার ডানার সমানও নয়। সেজন্য কি কাফের, কি মুশরিক, কি নাস্তিক, কি নাফরমান, কি অবাধ্য, তাকেও আল্লাহ পাক রিজিক দিচ্ছেন। সুবহানাল্লাহ বলবেন, বাঁচায় রেখেছেন। আপনি আশ্চর্য হবেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। যেখানে মানুষ আছে সেখানে মানুষের রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন, ঠিক কিনা বলেন? পৃথিবীতে একটা জায়গা আছে, আপনার নাম শুনেছেন, অ্যান্টার্কটিকা, বরফের দেশ, নাম শুনছেন না? ওখানে আপনার ওখানেও কিছু মানুষ থাকে। মোট বর্তমানে ওই বরফের দেশে অ্যান্টার্কটিকাতে মানুষ আছে প্রায় এক লক্ষ। কত? তাদের একটা নাম আছে, তাদের নাম হচ্ছে এস্কিমো। কি বলা হয়? এস্কিমো। ওখানে তাপমাত্রা কত জানেন? Minus twenty degree Celsius. Minus twenty বুঝছেন? আপনার ঘরে যে ফ্রিজ আছে, ফ্রিজের ডিপ হচ্ছে মাইনাস আঠারো ডিগ্রি, আর ওটা মাইনাস টোয়েন্টি ডিগ্রি, মানে ফ্রিজের ফ্রিজ, ওটা গরমকালে। আর ওখানকার শীতকালে তাপমাত্রা হয় মাইনাস ফর্টি সেভেন, সাতচল্লিশ ডিগ্রি, মাইনাস সাতচল্লিশ। ওখানে কোনো ফসল হয় না, খাবি কি তারা? সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেন, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। গোটা জমিনের মধ্যে এমন কোন বিচরণশীল জীব নাই যার রিজিকের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন নিজের হাতে তুলে নেন নাই। বরফের দেশের মানুষগুলো কি খাবে? ওখানে তো ধান চাল হবে না, ফসল হবে না। আল্লাহ পাক তাদের পায়ের তলায় বরফের নিচেই তাজা মাছের ব্যবস্থা রেখে দিয়েছে।
বরফ খুললেই মাছ বের হয়ে আসে, মাছ রান্নাও করতে হয় না। রান্না করবে কেমনে? আগুন ধরানো তো কঠিন, মাইনাস সাতচল্লিশ ডিগ্রি তাপ, ওই মাছ রান্না করতে হয় না। আমাদের দেশে রসগোল্লার মতো মিঠা লাগে, কেটে কেটে খায়। সুবহান, দেখছেন কোথায় তিনি রিজিক পাঠিয়ে দিচ্ছেন, সুবহানাল্লাহ। শুধু মানুষের বেলায় না, তিনি রহমান, ওনার দয়াটা তিনি মানুষের জন্য, মুসলিম অমুসলিম, কাফের মুশরিক, বেঈমান, নামাজি বেনামাজি সবার জন্য আম করে দিয়েছেন, দয়াটা কমন করে দিয়েছেন। পশু পাখির রিজিকের ব্যবস্থাও তিনি করে দেন। সুবহানাল্লাহ, সুবহান করে দেন কিনা আমার ভাই সব? সেজন্য আল্লাহ হলেন রহমান ফিদ দুনিয়া, দুনিয়াতে তিনি সবার জন্য দয়ালু, ঠিক কিনা বলেন? আল্লামা ফখরুদ্দিন রাজি রহমান শব্দের তাফসীর করতে যে লিখেন, লিল্লাহে রাহমাতাইন, রহমানের রহমত আবার দুই প্রকার, একটি রহমতে সাবেকা, আরেকটি রহমতে লাহেকা। সুবহানাল্লাহ বলবেন না? তাফসীরের ভাষায় এটা অত্যন্ত জটিল একটা তাফসীর, আপনারা তো বুঝবেন না, বুঝার জন্য সহজ করে বলছি। আল্লাহ পাক আমাদের অস্তিত্ব পৃথিবীতে দেবার আগে আল্লাহ পাক আমাদের উপর যে দয়া করেছেন সেটা রহমানের রহমতে সাবেকা, আর আমাদের অস্তিত্ব দেবার পর তিনি যে দয়া করেছেন এটা রহমতে লাহেকা। আমাদের অস্তিত্ব দেবার আগে তিনি সিদ্ধান্ত নিয়েছেন তিনি আমাদের মানুষ বানাবেন, ঠিক কিনা বলেন? তারপরে ওনার দয়া দেখুন, আমরা ওনার কাছে কোনো দরখাস্ত করি নাই, বিনা দরখাস্তে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আপন হাবিবের উম্মত বানায় দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? আপনারা হাদিস শুনেছেন, পূর্ব জামানায় নবীগণ আল্লাহর কাছে দরখাস্ত করতেন, আল্লাহ নবী হতে চাই না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানায় দাও। আর আমরা আমাদের উপর কত বেশি দয়া করলেন আল্লাহ পাক, বিনা দরখাস্তে আপন দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানায় দিলেন। এই যে দয়াগুলো করলেন, এগুলো আমরা চেয়েছিলাম, মানুষ হিসেবে তৈরি করলেন। শুধু তাই না, কাফের মুশরিক বেঈমান হতে পারতাম, তা তিনি বানালেন না, আপন দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানায় দিলেন। এই যে দয়া করলেন, এটাকে বলা হয় রহমতে লাহেকা, রহমতে সাবেকা। কি বলা হয়? রহমতে সাবেকা, রহমতে সাবেকা। সুবহানাল্লাহ। তারপর আমাদের অস্তিত্ব আসলো মায়ের পেটে। সুবহানাল্লাহ।
কি হিসেবে আসলো? পিতার বীর্যের একটা ফোঁটা আসছে মাত্র, আর কিচ্ছু না। তখন হাত পাও ছিল? কথা বলেন, ছিল? আমাদের নামগন্ধ ছিল? বংশ পরিচয় ছিল? কথা বলেন। চ্যাটার্জি, ব্যানার্জি, চৌধুরী, ভুইয়া এগুলো ছিল? আমাদের কোনো নাম ছিল না, গন্ধ ছিল না। আল্লাহ কোরআনে বলেছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। মানুষের জীবন প্রবাহে এমন একটা মুহূর্ত কি আসে নাই মানুষটি যখন উল্লেখযোগ্য কোনো বস্তুই ছিল না? আসে নাই? কথা বলে না। যখন আপনি মায়ের পেটে আসেন নাই তখন আপনার কোনো নামগন্ধ ছিল না। এক ফোঁটা বীর্যের আকারে মায়ের পেটে আপনি ঢুকলেন, সুবহানাল্লাহ। এরপর আপনার অস্তিত্বটাকে এত সুন্দরভাবে বানালেন কে? চাইছিলাম আমরা? এই যে দয়া করছেন, মায়া করছেন, এটা রহমত, এটা রহমতে সাবেকা, রহমতে, কথা বুঝতেছেন? রহমানের রহমত কয় প্রকার? একটা রহমতে সাবেকা, আরেকটা রহমতে লাহেকা, বলেন সুবহানাল্লাহ। এক ফোঁটা বীর্যের আকারে মানুষের অস্তিত্বটা মায়ের পেটে আসে। আল্লাহ পাক তারপর মানুষটাকে বানান। কোরআন কারীমে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। যে মানুষের কোনো অস্তিত্ব ছিল না, সে মানুষটাকে আমি আল্লাহ মাটির সার নির্যাস থেকে তৈরি করেছি। কিভাবে তৈরি করেছি? ثم جعلناه نطفة في قرار مكين। এক ফোঁটা বীর্যের আকারে তার মায়ের সুরক্ষিত অন্ধকার রেহেম নামের কারখানায় রেখে দিলাম। সেখানে তিনি কি করলেন? সেই বীর্যকে বানালেন রক্তপিণ্ডে, তাকে তৈরি করলেন গোশতপিণ্ডে, গোশতের ভিতরে হাড় হাড্ডি বানালেন। তারপরে তার উপর ফাঁকা সাউনাল এজাম লাহমা, আল্লাহ পাক বলেন গোশতের মসৃণ পোশাক তার উপর পরায় দিলাম। দশ মাস দশ দিন পর আমি আল্লাহ সুম্মা আনশানাহু খালকান আখার, যে মানুষটার কোনো অস্তিত্ব ছিল না, আকৃতি ছিল না, অবয়ব ছিল না, আকার ছিল না, সে অস্তিত্বহীন মানুষকে আমি নিজের দয়ায় মানুষের আকার দিয়া দুনিয়ায় পাঠায় দিলাম।
এত সুন্দর মানুষটা তিনি বানালেন কোথায়? সুবহানাল্লাহ বলবেন না? বানাইছেন কিনা? মায়ের পেটটা কোথায়? একটা অন্ধকার কারখানা। সুবহানাল্লাহ। দেখেন তো ভাই, পৃথিবীতে কোনো ফ্যাক্টরিতে বিদ্যুৎ ছাড়া কাজ চলে? বাংলাদেশে সব বিদ্যুৎ খায় গার্মেন্টস ফ্যাক্টরিওয়ালারা, ঠিক কিনা? ওখানে এত ম্যানেজমেন্ট, এত অ্যারেঞ্জমেন্ট, এত অ্যারেঞ্জমেন্ট, এত ম্যানেজমেন্ট, এত pre plan, pre arrange, engineer আছে, ডাইরেক্টর আছে, জিএম আছে, এজিএম আছে, চেয়ারম্যান আছে, বিদ্যুৎ আছে, জেনারেটর আছে, মেশিন আছে, সব আছে। মাল সাপ্লাই হয়েছে, খুদ পাওয়া গেছে, ঠিক কিনা? ওটা বিদেশে সাপ্লাই হবে না রিজেক্ট? ওই রিজেক্ট মাল জায়গা পায় আমাদের গুলিস্তানে না সদরঘাটে, হ্যাঁ বঙ্গবাজারে, যেখানেই হোক, ওগুলো আর বিদেশ যাবে না, খুদ হয়ে গেছে, বাদ, এটা রিজেক্ট। আমার মুসলমান আল্লাহর দয়াটা লক্ষ্য করেছেন কি আপনি? একটি ফ্যাক্টরিতে এত বিদ্যুৎ, এত অ্যারেঞ্জমেন্ট, এত ম্যানেজমেন্ট, এত প্ল্যান প্রোগ্রাম, তারপরও প্রোডাক্টের মধ্যে খুঁত পাওয়া যায়। মায়ের অন্ধকার রেহেমের কারখানায় আল্লাহ মানুষটাকে বানালেন সাতটি পর্দার ভিতরে। সুবহানাল্লাহ বলবেন। কয়টি পর্দা? চামড়ার তিনটি স্তর, তারপরে রক্ত, সুবহানাল্লাহ বলবেন। চামড়ার তিনটি স্তর, তারপরে গোশত, তারপরে রক্ত, তারপরে মায়ের রেহেম। রেহেমের ভিতরে জেলি। জেলি কেন থাকে? গর্ভবতী মা যদি পড়ে যায় সন্তান ব্যথা পাবে, সেজন্য রেহেমের চারপাশে আল্লাহ পাক কোমল জেলি রেখে দিয়েছেন। চিন্তা করেন, সাতটি পর্দার ভিতরে তিনি আপন বান্দা মানুষটারে কত নিখুঁত ভাবে বানান, বের হয়ে আসে দুনিয়ায় কোনো খুঁত পাওয়া যায় না। এই যে দয়া করেন, এই যে মায়া করেন, এটার নাম রহমানের রহমতে সাবেকা বলেন সুবহানাল্লাহ। বিজ্ঞান কোরআনের কাছে মস্তক নত করে দিছে। অন্ধকার মায়ের রেহেমের ভিতরে এত সুন্দর মানুষটা রহমান বানান, এটা কিভাবে সম্ভব? কারণটা বিজ্ঞান খুঁজে পায় নাই, কারণটা বলে দিয়েছেন সকল বিজ্ঞানীদের যিনি বিজ্ঞানী, সুবহানাল্লাহ। আমি মনে করি রাসূলুল্লাহকে বিজ্ঞানী বললেও বেয়াদবি হবে। সকল নবীগণের যিনি নবী, গোটা বিজ্ঞান ও দর্শন যিনি, প্রজ্ঞা যিনি আল্লাহর পক্ষ থেকে আনলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কারণটা বলে দিয়েছেন দেড় হাজার বছর আগে। সহিহ বুখারীতে এসেছে, আল্লাহ রসুল বলেছেন, মানুষের অস্তিত্ব যখন পিতার বীর্য একটি ফোঁটার আকারে মায়ের রেহেমের ভিতরে চলে যায়, মায়ের অন্ধকার রেহেমের ভিতরে মানুষটাকে তৈরি করতে আল্লাহ পাক একজন ফেরেশতা মায়ের পেটে পাঠায় দেন। ইয়াবআসুল্লাহু ইলাইহা মালাকান, মায়ের ইলাইহে মালাকা ফিহে মালাকান, আল্লাহ পাক মায়ের পেটে একজন ফেরেশতা পাঠায় দেন। বলেন সুবহানাল্লাহ। ওই ফেরেশতা আল্লাহর হুকুমে মানুষের পরিবর্তনটা করে। ফেরেশতা এসে মায়ের পেটে ঢুকে, তখন মানুষের অস্তিত্ব এক ফোঁটা। কয় ফোঁটা? ফেরেশতা আল্লাহকে ডাক দিয়ে বলে, ইয়া রব, আনুতফাতুন আও আলাকাতুন আও মুদগাতুন মুখাল্লাকাতুন আও গায়রু মুখাল্লাকা। আয় আল্লাহ, মানুষের অস্তিত্ব এক ফোঁটায় আছে, এটা আমি রাখবো না ছিটা দিয়ে বের করে দিব? আল্লাহ বলেন রাখো। সে বলে, আল্লাহ এবার কি পরিবর্তন করে রক্তপিণ্ড বানাবো? আল্লাহ বলেন বানাও। আবার জিজ্ঞেস করে, আল্লাহ গোস্তপিণ্ড বানাবো? আল্লাহ বলেন বানাও। বানাতে বানাতে শেষ পর্যায়ে বলে, আল্লাহ মুখাল্লাকা আর গায়ের মুখাল্লাকা, এটা কি পরিপূর্ণ মানব হয়ে দুনিয়াতে যাবে না ইনকমপ্লিট অ্যাবর্শন, গর্ভপাত যেটা, ওটা কি নাকি আগেই বের করে দিব? সুবহানাল্লাহ। আল্লাহ যদি মায়ের পেটে বাচ্চাকে নষ্ট করে দেন, পৃথিবীর কোন বিজ্ঞানের সাধ্য আছে ওইটারে ঠিক করে ধরে রাখবে? আল্লাহ বলেন আমি চাই মুখাল্লাকা, সে পরিপূর্ণ আকৃতিতে জীবন্ত পৃথিবীতে আসুক। ফালাম্মা আরাদাল্লাহু আন ইয়াকযিয়া খালকাহু, বুখারীর হাদিস। আল্লাহ পাক যখন সিদ্ধান্ত নিয়ে নেন বান্দাকে পরিপূর্ণ আকার দিয়ে দুনিয়ায় পাঠাবেন, ফেরেশতা আল্লাহর কাছে জিজ্ঞেস করে, আল্লাহ আমি তার তকদিরে কি লিখে দিব? সাঈদ না শাকি, সে মমিন হবে না কাফের হবে? আল্লাহ বলেন লিখে দাও মমিন হবে। তারপর আল্লাহ বলেন তার হায়াত লিখে দাও, তার রিজিক লিখে দাও। সুবহানাল্লাহ বলবেন। আমার ভাইয়েরা, তারপরে দুনিয়াতে আল্লাহ তারে পাঠান। এই যে দয়াগুলো আল্লাহ করেন, এই সব রহমতে সাবেকা। সুবহানাল্লাহ বলবেন। তারপরে দুনিয়ায় আসার পরে সে কি খাবে? তার তো দাঁত থাকবে না, খেতে পারবে না। আল্লাহ পাক তার মায়ের বুকের মধ্যে তার জন্য সবচেয়ে পুষ্টিকর খাদ্য দুধের ব্যবস্থা করে দেন।
ঠিক কিনা? দুনিয়া আসার ছয় মাস আগে, দুনিয়া আসার তার দুই থেকে আড়াই বছরের রিজিক মায়ের বুকে আল্লাহ পাক স্টোর করে রেখে দেন। এই যে দয়াগুলো আল্লাহ করেন, রহমান করেন, এটার নাম রহমতে সাবেকা। সুবহানাল্লাহ বলবেন। এরপর মানুষটি দুনিয়াতে আসলো, এরপর শুরু হয় আল্লাহর দয়া, রহমতে লাহেকা বলেন সুবহান। মানুষটা পৃথিবীতে আসলো, সুবহানাল্লাহ। প্রতিটা মানুষের নিরাপত্তার জন্য আল্লাহ পাক ছয় জন করে ফেরেশতা দিয়ে দেন। আল্লাহর রহমত যদি এক সেকেন্ডের জন্য বন্ধ হয়, মানুষ তো দূরে থাক, গোটা বিশ্বটা ধ্বংস হয়ে যাবে এক সেকেন্ডের মধ্যে। গোটা সৃষ্টি জগৎ টিকে আছে রহমানের রহমতের কারণে, বলেন সুবহানাল্লাহ। ঠিক কিনা? বিজ্ঞান বলে পৃথিবীটা তার কক্ষে, অক্ষে, একটা কক্ষ আর একটা অক্ষ। পৃথিবীটা তার অক্ষে ঘুরতেছে ঘন্টায় এক হাজার মাইল। কত? অক্ষে, অক্ষে, কক্ষে না, অক্ষে, লাটিমের মতো ঘুরতেছে ঘন্টায় কত? এক হাজার মাইল। সুবহানাল্লাহ বলবেন। ঘন্টায় এক হাজার মাইল মানে ঘন্টায় ষোলোশো কিলোমিটারের বেশি। এটা লাটিমের মতো ঘুরতেছে। বিজ্ঞান বলেছে মাত্র এক মিনিটের জন্য যদি ঘোরাটা আল্লাহ বন্ধ করে দেন, মাত্র এক মিনিটের জন্য, তাহলে পৃথিবীর যা কিছু আছে এক হাজার মাইল গতিতে সব পশ্চিম থেকে পূবে চলে যাবে এবং মুহূর্তের মধ্যে পৃথিবী ক্রাশ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। সুবহানাল্লাহ। তিনি তার ঘূর্ণন জারি রেখেছেন, মানুষের জন্য বাতাস দিচ্ছেন, বৃষ্টি দিচ্ছেন, নদী প্রবাহিত করে দিয়েছেন, পায়ের তলায় খাদ্য মজুত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কারণ তিনি রহমান। মানুষটা পৃথিবীতে আসার ছয় মাস আগে তার আড়াই বছরের রিজিক তার মায়ের সিনায় তিনি স্টোর করে দেন, বলে সুবহানাল্লাহ। দুনিয়া আসার পরে পরিণত বয়সে সে কি খাবে, সেই রিজিক গুলো আল্লাহ পাক তার রিজিক যা লিখে রেখেছেন সেই রিজিক গুলো আল্লাহ রাব্বুল আলামিন মানুষের পায়ের তলায় রেখে দেন। সুবহানাল্লাহ বলবেন না? এটাও আল্লাহর আর একটি দয়া। একটি মানুষ সারা জীবনে যা খায়, চাল ডাল গম আটা আরো যা কিছু খায়, সব যদি আল্লাহ পাক পোটলা বেঁধে জন্মের সঙ্গে সঙ্গে দিয়ে দিতেন, এগুলো রাখতেন কোথায়? কথা বলে। একটা মানুষ খেতে কি কম খায়? অনেক খায় একটা মানুষ। আমি হিসেব করছি, একজন মানুষ প্রতি মাসে কম করে খেলেও দুই মণ খায়। কয় মণ? আপনি হিসাব করছেন কোনোদিন? প্রতিদিন যদি দুই সের খান, তিরিশ দিনে ষাট সের। পানি টানি দাওয়াত পানি, আবার আমরা তো নিজেরটার সাথে পরেরটাও খাই একটু, ওইসব মিলায় দুই মণ হয়। কয় মণ?
তা মানুষটা এক মাসে দুই মণ খায়, বারো মাসে চব্বিশ মণ, বছরে একটা লোক প্রায় পঁচিশ মণ খায়। কত? দশ বছর বাঁচলে আড়াইশো মণ, বিশ বছর বাঁচলে পাঁচশো মণ, চল্লিশ বছর বাঁচলে কথা বলে না, আশি বছর যদি একটা লোক বাঁচে প্রায় দুই হাজার মণ শুধু খায়। সুবহানাল্লাহ কইবেন। শুধু খান আল্লাহরটা, হিসাব তো করেন না। খান আল্লাহরটা, গুণগান আল্লাহর বান্দারটা, ঠিক আছে? খান আল্লাহরটা আর আল্লাহর সাথে শিরক করেন, নাফরমানি করেন, ঠিক কিনা বলেন? একটি মানুষ বেঁচে থাকলে আশি বছর বাঁচলে কত খায়? প্রায় দুই হাজার মণ শুধু খায়। সুবহানাল্লাহ। এগুলো যদি আল্লাহ একসাথে দিয়ে দিতেন, এক একজন মানুষের জন্য কত বড় গোডাউন রাখতো। তারপরে গোডাউন এগুলো রাখলে পাইতেন না তো, সব এলাকার যারা ওই প্রভাবশালী ওরা সব খেয়ে ফেলতো, গরিবে কিচ্ছু পাইতো না, গোডাউন যেয়ে দেখতো খালি। ঠিক কিনা? সত্য কিনা? আমার ভাই সব, আল্লাহ রাব্বুল আলামিন রিজিক গুলোকে দানায় দানায় আপনার নাম লেখে পায়ের তলার মধ্যে রেখে দিলেন। এক এক রিজিকের এক একটা স্বাদ দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? কোনটা শরৎকালে, কোনটা বর্ষাকালে, কোনটা বসন্তকালে, সুবহানাল্লাহ বলবেন না? কোনটা গ্রীষ্মকালে, এক এক খাদ্যের এক এক রকম স্বাদ দিলেন। পশু পাখিকে তো এক রকম খাদ্য দিলেন, আলাদা আলাদা রেসিপি নাই। গরু গাভী শুধু সারা জীবন ঘাস খায়, আর আমাদের অবস্থা দেখেন, মানুষকে কত রকম খাদ্য দিলেন। সুবহানাল্লাহ বলেন। কত রকম খাদ্য। বিদেশে যারা ফাইভ স্টার হোটেলে গিয়েছেন তাদের বুফেটের মধ্যে প্রায় আড়াই থেকে তিনশো রেসিপি পাওয়া যায়, আড়াই থেকে তিনশো রকম খাদ্য। অথচ গরু ছাগল সারা জীবন এক পাতার ঘাসই খাইল। কিন্তু মানুষকে তিনি কি দয়া করলেন, এক এক রকম খাদ্য দিলেন। সুবহানাল্লাহ। তবে তিনি বলে দিয়েছেন সুখাদ্য খাইতে। কি খাইতে? কুখাদ্য না, খাদ্য হইলেই খাওয়া যায় না। এই যে চাইনিজরা কিছু বাদ দেয় না, কুত্তা, শুয়োর, পেঁচা, বানর সব খায়। সব খাইতে খাইতে এখন নভেল করোনা ভাইরাস ধরছে, ঠিক কিনা? আমি আমার জীবনে আল্লাহ কোরআনের একটা আয়াতের অনেক ব্যাখ্যা করছি, আপনারা ইন্টারনেটও পাবেন। আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। হে মানব জাতি, তোমরা হালাল এবং পবিত্র খাদ্য ভক্ষণ করো। সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহ পাক মুমিন মুসলমানকে বলেন নাই, সব মানুষকে বলেছেন হালাল খাও, পবিত্র জিনিস খাও। কথা বলেন। তা আমি এটার অনেক ব্যাখ্যা করতাম, তার অনেক কারণ আছে। আল্লাহ কাফেরকেও বলছেন হালাল খাইতে, পবিত্র খাইতে, কারণ প্রতিটি খাদ্যের একটা প্রভাব মানুষের দেহে, চরিত্রে, মন মগজে প্রভাবিত করে। কিন্তু করোনা ভাইরাস বের হওয়ার পর আমার বিষয়টা আর স্পষ্ট হয়ে গেছে। প্রতিটা সুখাদ্যের একটা ভালো প্রভাব আছে, আর প্রতিটা কুখাদ্যের একটা খারাপ প্রভাব আছে। চাইনিজরা কি না খায়, কুকুর খায়, শুকর খায়, তারপরে বাদুরের স্যুপ খায়, কাঁচা সাপের ভর্তা খায়, আরো কি আছে, ডিম, ভালো ডিম কাদা দিয়া তারপরে বিভিন্ন জিনিস দিয়ে মেখে মাটির তলায় রেখে দেয়। এই ডিম যখন এক মাস পর পচে দুর্গন্ধ বের হয়, তখন এই ডিম খায়। আজ চায়নাকে ধ্বংস করতে আর অ্যাটম বোম লাগবে না, করোনা ভাইরাস যথেষ্ট। চায়নার উপর এটা এসেছে আল্লাহর গজব থেকে, আর এসেছে কুখাদ্য খাওয়ার কারণে। এই চাইনিজরা অনেক নির্যাতন করেছে আমার চায়নার উইগুর মুসলমানদেরকে। উইগুর মুসলমানদেরকে রমজান মাসে রোজা রাখতে দেয় নাই, মুসলিম মেয়েদেরকে বোরখা পরতে দেয় নাই, মসজিদগুলোকে তালা বন্ধ করেছে, উইগুরে আজান বন্ধ করেছে, গোটা মুসলিম জনপদকে কারাগারে পরিণত করেছে। আল্লাহর গজবে গোটা চায়নাতে ভূমিকম্প চলছে।